হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কেমন ছবি তৈরি করতে চান, আপনি শুধু লিখে দিবেন আর ছবিটি তৈরি করে দিবে এআই। তো প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পর সার্চ অপশনে লিখব ফ্রি এআই ফটো জেনারেট। লেখার পর আমরা সার্চ করব। তো প্রথম দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটি ম্যাজিক স্টুডিও, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে খালি একটি বক্স দেখতে পাচ্ছেন। এই বক্সে আপনি শুধু লিখে দিবেন কি ধরনের ফটো আপনি তৈরি করতে চান, ফটোটি তৈরি করে দিবে এআই। তো আমি এই বক্সে লিখব ডোনাল্ড ট্রাম্প ড্যান্সিং গার্ল। তো আমি লিখব ডোনাল্ড ট্রাম্প ড্যান্সিং গার্ল, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প একটি মেয়ের সাথে নাচছে। লেখার পর এখানে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পিকচার। তো এই অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দিয়ে দেখতে পাচ্ছেন আমার ফটোটি তৈরি করে দিয়েছে এআই। তো এই ফটোটি যদি আপনাদের পছন্দ না হয় আবার ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তো এই ফাঁকে একটি কথা আপনাদেরকে বলে রাখি, ম্যাজিক স্টুডিও এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন না। যদি ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনাদের টাকা দিয়ে ফটো তৈরি করতে হবে। আপনারা গুগল ক্রোম ব্রাউজার দিয়ে যত ইচ্ছা তত ফটো তৈরি করতে পারবেন, কোনো প্রকার টাকা লাগবে না। তো ভিউয়ার্স, ফটোটি কিভাবে গ্যালারিতে নেবেন? তো এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটি অপশন, এই অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর ছবিটির উপরে টাচ করে চেপে ধরে রাখবেন। তো এখানে ডাউনলোড ইমেজ এই অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে ডাউনলোড একটি অপশন দেখতে পাচ্ছেন। এই ডাউনলোড অপশনটির উপরে ক্লিক করলে ফটোটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।